আসন্ন শারদীয় দুর্গাপূজা 2025 উদযাপন উপলক্ষে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে 3টায় উপজেলা পরিষদের সম্প্রসারিত নতুন ভবনে উপজেলা প্রশাসনের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ। প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ভূমি অফিসার বেলায়েত হোসেন, পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ নিয়ামুল হক, উপজেলা বিএনপি সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক হান্নান চৌধুরী, সাবেক সভাপতি আব্দুল গফুর মন্ডল, বীর মুক্তিযোদ্ধা রুকু তরফদার ও আব্দুর রফ বুলু। এছাড়া সভায় উপস্থিত ছিলেন আটাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসম শামসুল আরেফিন চৌধুরী আবু, বাগজানা ইউনিয়নের চেয়ারম্যান নাজমুল হক, আইমা রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান মিল্টন চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান, জামাত ইসলামী নেতা, ছাত্র প্রতিনিধি, সিভিল ডিফেন্স ও ফায়ার সার্ভিস কর্মকর্তা আরিফুর রহমান, বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি সম্পাদক, পাঁচবিবি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্রী সজল কুমার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় বক্তারা আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনের সবার সহযোগিতা কামনা করেন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় রেখে কাজ করার আহ্বান জানান। শেষে উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ সমাপনী বক্তব্যে দুর্গাপূজা সুষ্ঠু ও নিরাপদভাবে সম্পন্ন করতে প্রশাসন ও সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করে সভার কার্যক্রম শেষ করেন।